শোন, তুই তোর এখন তালাক দেবো, দিয়ে আমি কালকে বিয়ে করবো, সে তোর থেকে সুন্দর হবে, আমার 20-30 লাখ টাকার জিনিসপাতি দেবে, তুই দিতে চাচ্ছিস না, তোর দেওয়া লাগবে না। তখন আমি বুঝলাম যে আসলে আরেক জায়গায় লিঙ্ক হয়েছে বা কন্ট্যাক্ট হয়েছে, এই জন্য আমার ছাড়ার কথা বলছে।
আপনি তো জানতেন যে সে বউকে ভিডিও করে, তাহলে আপনি তার কাছে কেন আসছেন?
আমি জানতাম, কিন্তু আমি তো জানি না যে ভিডিও করার পরে এত কিছু হবে আমার লাইফে। বা ভিডিও করতে করতে আমি গরিবের মেয়ে ভিডিও করেছে, আমার স্বামী করেছে, ওর হিসাবও আল্লাহর কাছে দেবে, আমার তার হিসাব দেওয়া লাগবে না। সেইখানে আমার স্বামী যা করে করুক, আমি আমার জায়গায় অটল ছিলাম, এখনও আছি, আমি তো ছাড়বো না। ও আমাকে ছেড়ে দেয়, যা করে করুক।
এখন কি আলম বলছে আপনাকে ডিভোর্স দিয়ে দিবে?
আমাকে ডিভোর্স দিয়ে দেবে। আমার ভাইয়া মা আসছে, বলেছে যে আপনারা আসেন, আমি ওর কাবিন নামার টাকা দিয়ে ওকে আমি ছেড়ে দেবো।
সে কি বলছে?
আর অলরেডি একটা ওই যে ভিডিও ছাড়ছে, ওই যে কি বলে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। তো আপনারা দেখেছেন ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে আলম হাসানের নতুন স্ত্রীকে নিয়ে। সেই স্ত্রীর সাথে বর্তমানে এত মধুর সম্পর্কের মধ্যে এখন নাকি তাকে আবার তালাক দেওয়ার বন্দোবস্ত করে ফেলছে এবং ফাইনাল খেলা শুরু হয়ে গেছে। তো প্রিয় দর্শক, কি আর বলবো, এরা প্রতিনিয়ত নতুন নতুন ভাবে নতুন নতুন জিনিস নিয়ে উপস্থাপিত হয় আমাদের সামনে, আর আমরা সেটা দেখতে পাই, তারা দেখায় আর আমরা দেখি। এই হচ্ছে বর্তমান সময়ের অবস্থা। এদের কাছ থেকে আমাদের কি শিক্ষার আছে? কারণ এদেরকে কিন্তু লাখ লাখ মানুষ ফলো করে, লাখ লাখ মানুষ এদের কথা শোনে। তো এদের কথা শোনার কারণে এরা নিজেদেরকে কি মনে করে কে জানে, একমাত্র আল্লাহই ভালো জানে। তারা আমাদেরকে কি উপহার দিতে চাচ্ছে, একটার পর একটা ওয়াইফ, একটার পর একটা নিয়ে আসতেছে এবং তারা দেখাচ্ছে যে আমরা সবকিছু পারি। তো এদের থেকে আমাদের অবশ্যই অবশ্যই পজিটিভ দিকগুলি নিয়ে চিন্তা করতে হবে যে আমরা তাদের কাছ থেকে কি পাচ্ছি, তারা আমাদেরকে কি দিচ্ছে। শুধু কি তারা বিনোদনের জন্য আমাদেরকে এইভাবে, নাকি আমাদের কি দিচ্ছে? আপনারাই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।